তো ঈসা নবী যদি আগমনের কারণে যদি জায়গা দামি হয়ে যেতে পারে, আর আমার মদিনার নবী যে জায়গা শুয়ে আছে এটা কি দাম কম না বেশি? আরো জোরে, কম না বেশি? ফতুয়ার কিতাব ফতুয়া শামীর মধ্যে রয়েছে, দুনিয়ার সকল মুফতি, মুহাদ্দিস, মুফাসসির এই ফতুয়ার ব্যাপারে একমত। আমরা সবাই জানি। আচ্ছা, আমাদের ঘর উত্তম নাকি মসজিদ উত্তম? হায় হায় হায়, মসজিদ। আচ্ছা, এই মসজিদ উত্তম না খানা কাবা উত্তম? আরো জোরে, কি উত্তম? খানা কাবা। আচ্ছা, খানা কাবা উত্তম নাকি আরশো আজিম উত্তম? তার মানে আমরা ক্লিয়ার বুঝে গেলাম, ঘর থেকে মসজিদ উত্তম, মসজিদ থেকে বাইতুল্লাহ উত্তম, বাইতুল্লাহ থেকে আরশো আজিম উত্তম। দুনিয়ার সকল মুফাসসির এই ফতুয়ার ব্যাপারে একমত। আমরা জানি ঘর থেকে মসজিদ উত্তম, মসজিদ থেকে খানা কাবা উত্তম, খানা কাবা থেকে আরশো আজিম উত্তম। আর সকল মুফাসসির এই ফতুয়ার ব্যাপারে একমত। আমার মদিনার নবী মদিনাতুল মুনাব্বারা রওজা মুবারকে নবীর বডি মুবারক যেই মাটির সাথে লাগানো, ওই মাটিটা ওই মাটিটা নবীর বডির সাথে লাগার কারণে মসজিদ নয়, বাইতুল্লাহ নয়, আরশো আজিমের চাইতে হাজার কোটি গুণ দামি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। তো নবীর বডি লাগার কারণে মাটি যদি এত দামি হতে পারে, সেই নবীর দাম কি কম না বেশি? চিৎকার করে বলতে হবে, কম না বেশি? আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা জোরে ওয়ালা আলি সাইয়্যিদিনা। বাবারা আমার, বন্ধুরা আমার, আমি বলতেছিলাম নবীজি আমার, আপনার কষ্ট হয়? আর একটু সামনের দিকে যাই, কষ্ট হয়, কষ্ট হয়, আওয়াজে বোঝা যায় কষ্ট হয়। কার কার কষ্ট হয় হাত উঠান। কষ্ট নয়, কার কার হাত উঠান এবার? হয় না, মাশাআল্লাহ, হাত নামান। বাবারা আমার, বন্ধুরা আমার, জিবরাইল আমিন বলেন, নবী গো আবার আপনি বোরাকের মধ্যে ওঠেন। আমার মদিনার নবী বোরাকের মধ্যে উঠে গেলেন। বোরাক যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, যাইতে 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 মদিনার নবীর বোরাক যখন যাইতেছেন, সহিহ মুসলিমের হাদিস, আমার নবী বলেন মারাত্তু ইন্দাল কিসিবুল আহমর। এই হাদিসটা শুধু মুসলিমের মধ্যে না, সহিহ ইবনে হিব্বানের মধ্যে এই হাদিসটা কিতাবুল আসরার প্রথম নাম্বার হাদিস। মদিনার নবীজি একটা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষেরা রে, আমি মদিনার নবী যখন মুসা নবী কসিবে আহমর যখন আমি অতিক্রম করে যাচ্ছিলাম, মারাত্তু ইন্দাল কসিবুল আহমর ফারাইতু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসাল্লি ফি কবরি, ওই কসিবে আহমরের মধ্যে মুসা নবীর মাজার। আমার নবী বলে, মুসা নবীর মাজার যখন আমি অতিক্রম করে যাচ্ছিলাম, ফারাইতু, আমি উপর থেকে তাকায়া দেখলাম ইউসাল্লি ফি কবরি, মুসা নবী কবরের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী কি পড়ে? কন না কি পড়ে? আমার নবী কোন দিক দিয়ে যাচ্ছে? উপর দিয়ে। কন না কোন দিক দিয়ে? আর মুসা নবী কোথায়? কবরের ভিতরে। কন না কোথায়? আচ্ছা, এখানে মুসা নবী যে কবরের ভিতরে নামাজ পড়তেছে দাঁড়ায় দাঁড়ায়, মরা না জিন্দা? হ্যাঁ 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 হ্যাঁ, আরো জোরে, মরা না জিন্দা? মহা মুসিবতে আছে। ক সারা গায়ে ক্ষত, কয় বাজি সারা গায়ে ক্ষত, ওষুধ দিব কত? এমন এক যোগ আসি গেলাম, আজ থেকে দশ বছর আগে ফেতনা ছিল না, এই ফেতনাগুলো বর্তমান বাড়িস। আমাদের দেশের দল দলের কোনো অভাব নাই। আজকেও আমি যখন চকরিয়া নামলাম, এই সহজ বিভাগ সহজ, আর এটা কি দেখো সহজ নেই, রাস্তাঘাট করে দিয়ে এদেরকে কি কয়? সহজ। রাস্তাঘাটের কাজ করে দিয়ে এখানে আছে না সহজ অফিস আছে না? ওখানে এক ভাই বলতেছে, হুজুর অমুকের বক্তব্য অমুকের বক্তব্য খুব ভালো লাগে, তো আপনাদের হুজুরদের মধ্যে কেন এত ঠেলাঢেলি, কারণটা কি? আমরা কোন দিকে যাইতাম? এ হুজুর কোন একটা, ওই হুজুর কোন আর একটা, কারণটা কি? তা সবাই তো টুপি মাথার দেয়, দাঁড়িয়ে আছে, জুব্বা আছে, এখন এইভাবে ঠেলাঢেলি করলে আমরা কোন দিকে যাব? এই হুজুরদের মধ্যে ঠেলাঢেলি করে কেন? তাদের সাথে আমাদের মিল নাই কেন? এখনও বুঝতে পারবেন। আমাদের দেশে সুন্নি আসেনি? হ্যাঁ কয় না আসেনি? ওয়াহাবি আসেনি? আরে গালি দিতাম না, কয় না আসেনি? আহলে হাদিস আসেনি? জমাত আসেনি? আওয়ামী লীগ বিএনপি আসেনি? সবাই আছে। এখন দেখেন আহলে হাদিস যারা, এই মিয়া ভালো করে খেয়াল করবেন, আহলে হাদিস যারা, এই আহলে হাদিসের আকীদা হলো প্রত্যেক নবী রসুলরা মাটির মধ্যে কবরের ভিতরে মরে গলে ফসে মাটির সাথে মিশে গেছে। আচ্ছা, এরকম আকীদা যদি কেউ পোষণ করে, এরকম কথা যদি কেউ বলে, তার কথা কি মানা যাবে? তার সাথে কি সম্পর্ক রাখা যাবে? এই জন্য আহলে হাদিসের সাথে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে কোনো সম্পর্ক নাই। দুই নাম্বার, কওমি যারা আছেন, কওমি অথবা ওয়াহাবি যাদেরকে বলি, এদের আকীদা হলো নবীরা কবরে জিন্দা, তবে কোথাও যাইতে পারে না। এটা হলো কওমিদের আকীদা। আর আমাদের আহলে সুন্নাতের আকীদা হলো আরে না, নবীরা তো রওজাতে জিন্দা জিন্দা, শুধু তাই নয়, আঠারো হাজার মাখলুকাতের যেই কোনো জায়গায় যাওয়ার নবীদের ক্ষমতা আছে। যেরকম সুবহানাল্লাহ। তাইলে এখন তাদের সাথে আমাদের পার্থক্য আসেনি? হ্যাঁ কয় না আসেনি? কোন হুজুরদের সাথে আমি এত ঠেলাঠেলি কিনা, ঠেলাঠেলি করতাম ননি, এরকম কথা বলে কে তাদেরকে মানবে? আচ্ছা, এখন বলেন মুসা নবী, এ দেখেন তারা বলে নবী নাকি মরে গলে মাটির সাথে মিশে গেছে। আমার প্রশ্ন হলো আপনাদের কাছে, এই মুসা নবী যে কবর ভিতরে নামাজ পড়ে, মরা না জিন্দা?
আরো জোরে, মরা না জিন্দা? শুধু তাই নয়, ইবনে মাজার হাদিস, আমার নবী বলতেছেন ইন্নাল্লাহা কাদ হাররামা আলাল আরদ, নিশ্চয় আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন জমিনের উপর, আন তাকুলা বক্ষণ করা, আসজাদ আল আম্বিয়া, অর্থাৎ নবীদের দেহ বক্ষণ করা আল্লাহ জমিনকে হারাম করে দিয়েছেন। জমিন কখনো নবীদের দেহ ভক্ষণ করতে পারবে না। ফা নবিয়ুন হাইয়ুন, মদিনার নবী বলতেছেন সকল নবীরা রওজাতে জিন্দা, শুধু জিন্দা নয়, ওয়ায়ুরজাকুন, নবীদেরকে রিজিক দেওয়া হয়, শুধু রিজিক নয়, ওয়ায়ুসাল্লুন, নবীরা কবরের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছেন। জোরে সুবহানাল্লাহ। তো মুসা নবীর মতন পয়গম্বর যদি তিন হাজার বছর আগে ইন্তেকাল করার পরও যদি মুসা নবী যদি কবরের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে পারে, আর যেই নবীকে সৃষ্টি না করলে মুসা হতো না, ঈসা হতো না, ইব্রাহিম হতো না, মুসা আদম হতো না, কুল কায়নাতের কিচ্ছু হতো না, সে আমার আপনার নবী, দো জাহানের বাদশা নবী, উম্মতের কান্ডারি নবী। বলেন রওজা মুবারকে মরা নাকি জিন্দা? আরো জোরে, নবী মরা না জিন্দা? তৃতীয় নাম্বার আকীদা, তিনটা আকীদার কথা বললাম। এক নাম্বার বললাম মেরা স্বপ্নেরা সরাসরি সরাসরি কয়বার? একবার। দুই নাম্বার আকীদা করলে বললাম কবর জিয়ারত করা জায়েজ না না জায়েজ? তিন নাম্বার আকীদা বললাম নবীরা রওজাতে মরা না জিন্দা। চতুর্থ নাম্বার আরেকটা মাসালা বলি, এরপরে শেষ করে দিব, কষ্ট হয়। সম্মানিত সুদী, মুসা নবী যাচ্ছে উপর দিয়ে, এ আমার নবী যাচ্ছে উপর দিয়ে, মুসা নবী কবরের ভিতরে, মাঝখানে কিছু আসেনি? আপনাদের চকরিয়াতে কবর আসেনি? কবর কবর কি খালি থায়? হ্যাঁ, কি আছে? কি আছে? এখন দেখবেন আপনি এই ইউটিউবে ঢুকলে এক মোল্লারা বলতেছে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে, এই কথা বললে সাথে সাথে ইমান চলে যাব। নবী গায়েব জানে এই কথা বললে ইমান যাইব গা, এরকম কথা বলে কিনা? বলে। এই কাঠমোল্লাদেরকে একটু বুঝাই দিই আমি। হ্যাঁ আচ্ছা, আচ্ছা এবার শোনেন, আমার নবী যাচ্ছেন উপর দিয়ে, মুসা নবী হলো নিচে দিয়ে, তার মানে মাঝখানে কি আছে? হ্যাঁ কয় না কি আছে? মাটি। গায়েব, গায়েব কাকে বলে? এই গায়েবের পরিচয় দিতে গিয়ে মা তফসিরে কবির আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ দিনে ইউমিনুনা বিল গায়েব, সময় কম নয়, আজকে তুফান বাড়াইলাম, আরও তো বহুত আলোচনা বাকি আছে, এটা পাঁচ ঘন্টার আলোচনা, এখন এই অল্প সময় কি আলোচনা করতাম। এখন আসেন হযরতে মুসা কলিমুল্লাহ, মুসা কলি ইয়া তফসিরে কবিরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এ আল্লাহ জিনে ইউমিনুনা বিল গায়েব, এই গায়েবের তফসির করতে গিয়ে তিনি গায়েবের পরিচয় দিচ্ছেন মা গাবা আনিল খামসাতিল হাওয়াসি, যেটা পঞ্চ ইন্দ্রিয় থেকে দূরে, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয় দিয়ে, পঞ্চ ইন্দ্রিয় বলতে এক নাম্বার এক ইন্দ্রিয় হলো চোখ, আর একটা ইন্দ্রিয় হলো কান, আর একটা ইন্দ্রিয় হলো নাক, আর একটা ইন্দ্রিয় হলো ত্বক, আর একটা ইন্দ্রিয় হলো জিহ্বা। এই পাঁচটাকে বলা হয় পঞ্চ ইন্দ্রিয়। এই পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যেটা দেখা যাবে না, শোয়া যাবে না, অনুভব করা যাবে না, শোনা যাবে না, স্বাদ নেওয়া যাবে না, এটাই হলো গায়েব।
যদি আপনি চোখে দেখেন গায়েব হবে না, যদি কান দিয়ে শোনেন গায়েব হবে না, যদি নাক দিয়ে ঘ্রাণ নিতে পারেন গায়েব হবে না, যদি জিহ্বা দিয়ে স্বাদ নিতে পারেন গায়েব হবে না, যদি ত্বক দ্বারা অনুভব করতে পারেন গায়েব হবে না। অর্থাৎ গায়েব হতে হলে ত্বক দ্বারা অনুভব করা যেতে পারবে না, চোখ দিয়ে দেখা যেতে পারবে না, কান দিয়ে শোনা যেতে পারবে না, নাক নিয়েও ঘ্রাণ দিয়ে ঘ্রাণ নেওয়া যাবে না, জিহ্বা দ্বারা স্বাদ নেওয়া যাবে না। এবার আমি উদাহরণ দিয়ে ক্লিয়ার করে দিচ্ছি। এখান থেকে আসমান দূরে না কাছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন সে আসমানটা গায়েব না হাজির? আপনাদেরকে বুঝাই দেওয়ার জন্য আমি বলতেছি, আমি আপনাদেরকে শুরুতে বলছিলাম, কমাই দিন, আমি শুরুতে আপনাদেরকে বলছিলাম যেটা চোখে দেখা যাবে এটা গায়েব থাকবে, এটা হাজির হয়ে যাবে। তাইলে এবার বলেন আসমান গায়েব না হাজির? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজি আইজন অবজন মনে হয়, গায়েব আর না হাজির? কেমনে? হাজার কোটি মাইল দূরে হইলো আসমান দেখা যায় কিনা? যেহেতু দেখা যায় তার মানে এটা হাজির, বলে না কি হাজির? আচ্ছা, বাতাস গায়েব না হাজির? আমি বলছিলাম যেটা চামড়া দিয়ে অনুভব করা যায় এটা আর গায়েব থাকবে না, এটা হাজির হয়ে যাব। এবার বলেন গায়েব না হাজির? হ্যাঁ হ্যাঁ, বোঝেন নাই কথা এখন। হাজার হাজার কোটি মাইল দূর আসমান, এটা গায়েব না হাজির? কেন? এটা চোখ দিয়ে দেখা যায়। এবার বাতাস বলেন গায়েব না হাজির? কেমনে বুঝলেন? যেহেতু আমরা চামড়া দিয়ে কি করতে পারি? অনুভব করতে পারি, তার মানে বাতাসও হাজির, আসমানও হাজির। আচ্ছা, এবার আমি আপনাদের কাছে জানতাম চাই, আপনাদের ঘরের পাশে কবর আসেনি? বলেন না আসেনি? আচ্ছা, কবরের ভিতরে কি হচ্ছে আমরা কি চোখে দেখি, কানে শুনি, নাক দিয়ে ঘ্রাণ নিতে পারি, জিহ্বা দ্বারা স্বাদ দিতে পারি, ত্বক দ্বারা অনুভব করা যায়? এবার বলেন গায়েব না হাজির কবর? হ্যাঁ, আরো জোরে, আরো জোরে। এবার আসেন, আল্লাহ কোরআনে বলতেছেন ও আল্লাহ মাকা মালাম তাকুন তালাম। তার মানে আপনারা বলছেন কবরের ভিতরে যা হচ্ছে সেটা গায়েব, মনে রাখবেন। এবার দেখেন আমার নবীদের গায়েবের খবর জানে, প্রমাণ দিয়ে দিচ্ছি। আল্লাহ কোরআনে বলতেছেন ও আল্লাহ মাকা মালাম তাকুন তালাম। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলতেছেন আই আহকামুল গায়েব, নবী গো আপনি যা জানতেন না আল্লাহ সব কিছু আপনাকে জানাই দিছেন। এক নাম্বার। দুই নাম্বার, কোরআনে আছে সূরা আর রহমানের মধ্যে, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এ আল্লামাহুল বায়ানের তফসির করতেছেন ইমাম বগবী রহমতুল্লাহ আলাইহি, ইয়ানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা কানা ওমা ইয়াকুন, সৃষ্টির শুরু থেকে সৃষ্টির শেষ পর্যন্ত কি হয়েছে, কি হচ্ছে, কি হবে সব কিছু আল্লাহ আমার মদিনার নবীকে জানাই দিচ্ছে।
দুই নাম্বার। তিন নাম্বার, সহিহ বুখারীতে আছে, আমার নবী মিম্বারের মধ্যে উঠে বলতেছেন, জান্নাতীরা জান্নাতে কি করতেছে আমি নবী দেখতেছি, জাহান্নামীরা জাহান্নামে কি করতেছে আমি নবী দেখতেছি। তিন নাম্বার দলিল। চার নাম্বার, সহিহ বুখারীর অন্য হাদিস, আমার নবী দুই কবরের মাঝখান দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে নবী বলতেছেন ইন্না হুমাই ওয়া জেবানে, এই দুই কবরের ভিতরে আযাব হচ্ছে। আপনারা বলছেন কবর গায়েব না হাজির? আরো জোরে, গায়েব না হাজির? গায়েব। আর নবী বলতেছেন ইন্না হুমাই ওয়া জেবানে, এই দুই কবরের মধ্যে আযাব হচ্ছে। কি জন্য আযাব হচ্ছে? নবী উপর থেকে নিচের খবর বলে দিছেন। সহিহ মুসলিমের মধ্যে মুসা নবী কবরের ভিতরে নামাজ পড়তেছেন সেটাও বলে দিছেন। বলেন, যিনি জমিনের উপর থেকে জমিনের নিচের খবর বলে দিতে পারেন, এর চাইতে বড় গায়েব আর হতে পারে? তাইলে বলেন আমার নবী গায়েব জানে কিনা? আরো জোরে, জানে কিনা? তবে মনে রাখবেন, কোরআনের মধ্যে গায়েব সম্পর্কে টোটাল আয়াত হলো এগারোটা। কয়টা? এর মধ্যে নয়টা আয়াতে আছে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। আর না, আরে কি কালেকশন করবো? আরে হ্যাঁ, টাকা দিয়ে দিব কেন? আচ্ছা, বাজে আরো আগে দিতেন তাহলে আমার জন্য উপকার হইতো, এটা আপনাদের লস। যদি আমার এসার ঘরে দিয়ে দিতেন আমি চার ঘন্টা ওয়াজ করতাম, এটা আমার ধর্ম। তো আপনারা দেরি করে বলছেন, আমার কিচ্ছু করার নাই। আচ্ছা শোনেন, ওয়াজ না করে কালেকশন করলে হইতো না, আগে ওয়াজ করানো পড়িব, এরপরে কালেকশন আপনারা দিবেন না ইনশাল্লাহ। তবে ওয়াজ করার পর দিয়েন, আবার উঠে যাইয়েন না। অনেকে তো কইব খাইছেন, আবার টাকা দেওয়ার পর ভয়ে উঠে যেতে পারে, না দিয়েন তারপর বসে থাকেন। উঠে গেলে আমি মনে করবো যে দেওয়ার ভয়ে উঠে যান, এই জন্য না দিলে বসে থাকেন, কষ্ট হয়নি কেন? আমার নবী আল্লাহর কোরআনে বলেন, আমি আমার নবীকে গায়েব দান করেছি। আল্লাহর কোরআনে আছে, সূরা রহমানে আছে, সহিহ মুসলিমে আছে। তার মানে আয়াতগুলোর মাধ্যমে প্রমাণ হয়ে গেল নবী গায়েব জানে। তবে গায়েব দুই প্রকার, একটা গায়েবে জাতি আর একটা গায়েবে আতাই। আল্লাহ যেটা জানেন নিজে নিজে, এটা হলো গায়েবে জাতি। আর আল্লাহ জান আল্লাহ জানাই দিচ্ছেন আমার নবীকে, আল্লাহ যেটা জানাই দিচ্ছেন এটা হলো গায়েবে আতাই। এই আতাই আমার আল্লাহ দেওয়া প্রদত্ত ক্ষমতা বলে আমার নবী এলমে গায়েব জানতেন। জোরে সুবহানাল্লাহ। সমান তো শুধু তৃতীয় নাম্বার চতুর্থ নাম্বার মাসালা বললাম গায়েবের খবর। এবার আমার নবীকে জিবরাইল আমিন বলেন, হুজুর যান সামনের দিকে যান। আমার নবী সামনে যাচ্ছেন, যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পরে এক মুরব্বী ডাক দিল, ইয়া মোহাম্মদ। বাম দিক থেকে একজন ডাক দিল, আরেকজন ডাক দিল ইয়া মোহাম্মদ ডান দিক থেকে। আমার নবীকে জিবরাইল বলো, হুজুর এদের ডাকে সাড়া দিয়েন না। কিছু দূর যাওয়ার বলো, কয় এটা কারা? কয় এটার মধ্যে একজন আছে দুনিয়া, আর একটা হলো মিস্টার ইবলিশ। আপনার উম্মত এমনি তো দুনিয়ার জন্য পাগল, ইবলিশে এমনি তো যে ডিস্টার্ব করে আপনার উম্মত রে, যদি তাদের ডাকে আপনি সাড়া দিতেন আপনার উম্মত আরও বেশি দুনিয়াদারি হয়ে যেত। সেই জন্য নিষেধ করছি তাদের ডাকে সাড়া দেওয়া যাবে না। এবার আমার নবী আটটু সামনে গেলেন, যাওয়ার পরে এবার আমার নবীকে চারজন লোক সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আউয়ালু ইয়া আখিরু ইয়া জাহিরু ইয়া হাশিরু ইয়া বাতিনু। এই শব্দগুলো উচ্চারণ করে আমার নবীকে চারজন সালাম দিলেন। জিবরাইল বলেন, হুজুর এই চারজনের সালামের জবাব দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী জবাব দিলেন। এবার নবী বলেন চারজন কে? কয় একজন আদম, আরেকজন ইব্রাহিম, আরেকজন মুসা, আরেকজন ঈসা। জোরে কেন সুবহানাল্লাহ। তার মানে রাস্তার মধ্যে সাক্ষাৎ হয়ে গেল, এখানের মধ্যে চারজনের মধ্যে একজন কে আছে? মুসা। কর না কে আছে? অথচ আমার নবী মুসাকে দেখছেন কবরের ভিতরে। কর না কোথায়? কি পড়ে? কি পড়ে? নামাজ। আরো জোরে কি পড়ে? নামাজ। আর এখন মুসাকে দেখছেন কোথায়? রাস্তায়। বাবারা আমার, বন্ধুরা আমার, মদিনার নবীজি, কামলিওয়ালা নবীজি আমার যাইতে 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 ওই মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসের মধ্যে চলে গেলেন। আমার নবীর কি মর্যাদা, আমার নবীর কি সম্মান। মদিনার নবী যখন বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেলেন, আমার নবী বাইতুল মুকাদ্দাসের মধ্যে যাওয়ার আগে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ ছত্রিশ হাজার নবী রসুলরা আমার মদিনার নবীর জন্য সেখানে অপেক্ষা করতেছেন। জোরে সুবহানাল্লাহ। আবার নবী মসজিদের ভিতরে ঢুকলেন, সকল নবীরা কাতারে কাতারে দাঁড়ায় আছেন। নবী আমার যেই জায়গার মধ্যে ইমাম সাহেব দাঁড়ায় ওই জায়গাটাকে আপনাদের এলাকায় কি বলে? অনেকে জানে না রে মাসালা, মনে কি বলে? হয়তো মিম্বার কয়, জানে না। ইমাম যেখানে শুক্রবারে দাঁড়ায় খুতবা দেয় এটার কয় মিম্বার, আর যেখানে দাঁড়ায় নামাজ পড়ায় এটাকে কয় মেহরাব। কয় না কি কয়? মেহরাব। মদিনার নবীর ওই মেহরাবটা নামাজের জায়গাটা খালি, কেউ যায় না। অথচ আদম নবী দাঁড়ায় আছে, ইব্রাহিম নবী দাঁড়ায় আছে, এইভাবে জলিল কদর পয়গাম্বররা কাতারের মধ্যে দাঁড়ায় আছে, কেউ নামাজের জায়গার মধ্যে ইমামতির জায়গার মধ্যে যায় না। জিব্রাইল আমিন আজান দিলেন, একামত দিলেন। এবার আমার নবীর হাতের মধ্যে ধরলেন, নবী গো, আজকে ইমামতির জায়গার মধ্যে আদম, ইব্রাহিম, মুসা কেউ যাইতে পারবে না। আজকে ইমামতির জায়গাটা আমার আল্লাহ আপনি মদিনার নবীর জন্য নির্ধারণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী গেলেন ওই মিম্বারের মধ্যে, আমার নবী মেহরাবের মধ্যে গেলেন। এবার ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলবেন, দেখবেন আল্লাহু আকবার বলার আগে একবার এইদিকে তাকায়, আবার ওইদিকে তাকায়, তাকায়নি? তাকায় না। আমার নবী এইভাবে একবার তাকাইলেন, এইভাবে তাকায়া দেখলেন প্রথম কাতারের মধ্যে মুসা কলিমুল্লাহ দাঁড়ায় আছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়ো মুসা নবীরা আমার নবী দেখছেন কোথায়? কয় না কোথায়? কবরে। এরপরে কোথায়? এখন কোথায়? মসজিদে। কয় না কোথায়? মদিনার নবী এবার আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন। এক রাকাত পড়লেন, দুই রাকাত পড়লেন। আমার নবী দুই রাকাত পড়ার পরে এবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যখন আমার নবী বললেন, সাথে সাথে আমার নবীর একটা লকব হয়ে গেল, একটা উপাধি আমার নবী পেয়ে গেলেন, ইমামুল মুরসালিন। যত নবী রসুল আছে সকল নবী রসুলদের ইমাম হলো আমার আপনার নবী, মদিনার নবী। জোরে কোন সুবহানাল্লাহ।
ইমামুল মুরসালিন, এই লকব আমার নবী পাইছেন মেরাজের রজনীতে। সম্মানিত সুধী, তাহলে আমার নবী সেখানের মধ্যে সকল নবী রসুলদের সাথে মোলাকাত করলেন, মোসাফা করলেন, মোয়ানাকা করলেন। শোনেন, মেরাজকে তিনটা ভাগে ভাগ করছে, একটা আসরা, আর একটা মেরাজ, আর একটা এরাজ। খুব খেয়াল করবেন, আসরা হলো মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত জমিনের সফরকে আসরা বলা হয়। আর বাইতুল মুকাদ্দাস থেকে জিব্রাইলের বাড়ি সিদরাতুল মুনতাহা পর্যন্ত এটাকে বলা হয় মেরাজ। আর সিদরাতুল মুনতাহা থেকে লা মাকান পর্যন্ত এটাকে বলা হয় এরাজ। আমি মাত্র মাত্র এখন কটা বাজে? বারোটা ষোলো। আমি মনে হয় দশটার দিকে শুরু করছি, দশটা বরাবর দুই ঘন্টা ষোলো মিনিটে মাত্র জমিনের সফর শেষ করলাম। এখনও মেরাজ বাকি, এরাজ বাকি, তাহলে বুঝতে পারেন কত সময় লাগবে। ওই দুই ভাগ করলে আরও কমপক্ষে চার পাঁচ ঘন্টা লাগবে। হ্যাঁ, কমে তো চার ঘন্টা লাগবে, আর কমে তো এতটুকু তো আর শেষ করা যাবে না, দীর্ঘ একটা সময় লাগবে। তবে আপনাদেরকে আমি অনুরোধ করি, ভবিষ্যতে যদি দাওয়াত করেন, আমরা যেহেতু দূর থেকে আসি, আমাদেরকে আগে দিবেন। তবে আপনাদের জন্য আরেকটা ঘোষণা করে দিচ্ছি, আগামী উনত্রিশ তারিখ বাবা কোন জায়গায় আমাদের, হ্যাঁ আমাদের নূর হোসেন বাবার সমাজের মধ্যে আগামী উনত্রিশ তারিখ, এই মাসের উনত্রিশ তারিখ আসবো, আপনাদের দাওয়াত রইল, আপনারা যাবেন ইনশাল্লাহ। ওখানেও যদি এই বিষয়ের উপর আলোচনা করলে তো করলাম, না করলে নতুন যে কোনো বিষয় দেখ ইনশাল্লাহ ওখানে দীর্ঘ টাইম একদম বিশাল বড় আলোচনা করবো ধারাবাহিকভাবে, যাবেন তো ইনশাল্লাহ? মাশাল্লাহ, আল্লাহ কবুল আর মঞ্জুর করে শোনা, আমিন। সম্মানিত সুধী, তো আজকে আমি এতটুকুর মধ্যে রাখলাম, যদি আল্লাহ কখনো আবার আসি ইনশাল্লাহ।